বাংলাদেশে কোক, pepsi, sprite, ফান্টার মতো গ্লোবাল ব্র্যান্ড কিংবা মোজো, ক্লেমন, ম্যাক্স কোলার মতো দেশীয় ব্র্যান্ডগুলোর কার্বোনেটেড সফট ড্রিঙ্কস বেশ জনপ্রিয়। এছাড়াও স্পিড, পাওয়ার, টাইগারের মতো নানা ব্র্যান্ডের এনার্জি ড্রিঙ্কসের একটা বড় কাস্টমার বেস রয়েছে বাংলাদেশে। কিন্তু অন্য যে কোনো সফট ড্রিঙ্ক বা এনার্জি ড্রিঙ্কের চেয়ে ভিন্ন ফ্লেভার ও টেস্টের কারণে মাউন্টেন ডিউ মার্কেটে নিজের আলাদা জায়গায় তৈরি করেছে।
মাউন্টেন ডিউ, ভয়ের পরেই জয়।
শুধু বাংলাদেশই নয়, গ্লোবালি মাউন্টেন ডিউর সাথে কম্পিটিং কোনো সফট ড্রিঙ্কস এখনও মার্কেটে এস্টাবলিশ হতে পারেনি। এতে থাকে অতিরিক্ত ক্যাফেইন আর কিছু ইউনিক ফ্লেভার, আর এই ইউনিক স্বাদটাই মাউন্টেন ডিউকে অন্য যে কোনো সফট ড্রিঙ্ক থেকে আলাদা করে তোলে। পাশাপাশি মাউন্টেন ডিউর স্পোর্টিং এবং অ্যাকশন ফোকাস ট্যাগলাইন একে তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় করে তুলেছে। আমাদের আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরব মাউন্টেন ডিউর উত্থান সম্পর্কে। মাউন্টেন ডিউর শুরুটা হয়েছিল বার্নি হার্টম্যান আর অ্যালি হার্টম্যান নামে দুই ভাইয়ের হাত ধরে। হার্টম্যান ভাইরা যুক্তরাষ্ট্রের জর্জিয়ার অগাস্টায় একটি অরেঞ্জ ক্রাশ বোতলজাতকরণ প্ল্যান্ট চালাতেন। কিন্তু গ্রেট ডিপ্রেশন চলাকালীন সময় তাদের অরেঞ্জ ক্রাশ বিজনেসে ইম্প্যাক্ট পড়তে থাকলে বার্নি এবং অ্যালি হার্টম্যান তাদের প্ল্যান্টটি বন্ধ করতে বাধ্য হয়। পরবর্তীতে উনিশশো ত্রিশ সালে তারা নক্সভিলে শিফট করেন এবং pepsi কোলা বোতলজাতকরণের একটি প্ল্যান্ট পরিচালনা করতে শুরু করেন। অগাস্টায় থাকাকালে তারা whiskey র সঙ্গে ন্যাচারাল সেটআপ নামের একটি স্থানীয় লেমন লাইম সোডা মিশিয়ে একটি ককটেল খেতে পছন্দ করতেন। তবে নক্সভিলে তাদের পছন্দের ন্যাচারাল সেটআপ সোডা পাওয়া যেত না, যে কারণে হার্টম্যান ভাইরা তাদের নিজেদের জন্য একই ধরনের লেমন লাইম সোডা তৈরি করতে শুরু করেন। উনিশশো ছেচল্লিশ সালে প্রথম এই সোডাটি বাণিজ্যিকভাবে বাজারে নিয়ে আসেন তারা, যার নাম দেওয়া হয় মাউন্টেন ডিউ। মূলত মাউন্টেন ডিউ নামটা সে সময় মুনশাইন বা চোরাই মদের আঞ্চলিক নাম হিসেবে প্রচলিত ছিল। তবে শুরুর দিকে এটি একটি সাধারণ লেমন লাইম সোডা ছিল, যা সে সময় মার্কেটে থাকা লেমন লাইম সোডা থেকে তেমন ভিন্ন কিছু ছিল না। ফলে মাউন্টেন ডিউ মার্কেটে তেমন কোনো অবস্থান নিতে পারেনি। উনিশশো উনপঞ্চাশ সালে বার্নি হার্টম্যান মারা গেলে বিজনেস আরও খারাপ হতে থাকে। এমনকি উনিশশো সাতান্ন সালের মধ্যে মাউন্টেন ডিউ ট্রেডমার্কের মূল্য প্রায় শূন্যের কোঠায় চলে আসে। সে সময় অ্যালি হার্টম্যান টিপ কর্পোরেশন নামে একটি পার্টনারশিপ বিজনেস শুরু করলে মাউন্টেন ডিউ ট্রেডমার্ক ওই কোম্পানিকে বিক্রি করে দেন। মূলত টিপ কর্পোরেশন প্রথম মাউন্টেন ডিউর লেমন লাইম সোডার সাথে সাইট্রাস ফ্লেভারটি অ্যাড করে। এই নতুন ফ্লেভারটি মাউন্টেন ডিউকে অন্য যে কোনো জনপ্রিয় লেমন লাইম ড্রিঙ্কের থেকে আলাদা করে তোলে আর দ্রুত এটা নক্সভিলে জনপ্রিয় হয়ে ওঠে। অন্যদিকে উনিশশো তেষট্টি সালের দিকে পেপসিকোর গ্রোথ রেট কমে যাচ্ছিল এবং সে সময় ডোনাল্ড কেন্ডল কোম্পানিটির নতুন সিইও হিসেবে নিযুক্ত হন। তিনি পরবর্তী তেইশ বছর কোম্পানিটির নেতৃত্ব দেন এবং এই সময় কোম্পানিটিকে আজকের অবস্থানে নিয়ে আসেন।
এই দীর্ঘ সময়ের মধ্যে ডোনাল্ড কেন্ডেলের নেওয়া সবচেয়ে ইম্প্যাক্টফুল এবং প্রথম বড় পদক্ষেপগুলোর মধ্যে একটি ছিল উনিশশো চৌষট্টি সালে পেপসিকোর মাউন্টেন ডিউ কিনে নেওয়া। পেপসিকোর শক্তিশালী ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে আসার পর থেকেই মাউন্টেন ডিউ যুক্তরাষ্ট্রব্যাপী অ্যাভেলেবল হতে শুরু করে। এই সময় মাউন্টেন ডিউর জন্য প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট ও মার্কেটিং ক্যাম্পেইন করে পেপসিকো। অন্যদিকে ধীরে ধীরে সম্পূর্ণ রিব্র্যান্ডিং করা হয় মাউন্টেন ডিউকে। এমনকি শুধুমাত্র সাইট্রাস ফ্লেভারে সীমাবদ্ধ না থেকে Code Red, Live Wire, Voltage, Baja ব্লাস্টের মতো ফ্লেভার বিভিন্ন সময়ে মাউন্টেন ডিউ লঞ্চ করে। উনিশশো নব্বইয়ের দশকের মধ্যে ইউরোপ সহ বিশ্বের কয়েকটি মার্কেটে লঞ্চ করা হয় মাউন্টেন ডিউ, যার প্রেক্ষিতে দু হাজার তিন সালে ভারতের মার্কেটে লঞ্চ করার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় এই ড্রিঙ্কসটি নিয়ে আসে পেপসিকো। শুরু থেকে তরুণদের টার্গেট করে মাউন্টেন ডিউর জন্য হিন্দি ভাষায় স্পোর্টিং এবং অ্যাকশন ফোকাস ট্যাগলাইন মার্কেটিং করে পেপসিকো। পরবর্তীতে দুই হাজার নয় সালে darr ke aage jeet hai ট্যাগলাইনটি তাদের টিভিসিতে ব্যবহার শুরু করা হলে ব্র্যান্ডটি শুধু ভারতেই না, পুরো দক্ষিণ এশিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে। যার প্রেক্ষিতে ট্রান্সকম বেভারেজেস লিমিটেড বাংলাদেশে মাউন্টেন ডিউ নিয়ে আসে এবং ভারতের হিন্দি ট্যাগলাইনের বাংলা ভার্সন ভয়ের পরেই জয় ব্যবহার করে মার্কেটিং শুরু করে। অল্প সময় তরুণদের মধ্যে ব্র্যান্ডটি বেশ দারুণ রেসপন্স পায়। বর্তমান সময়ে মাউন্টেন ডিউ তরুণদের কাছে পছন্দের শীর্ষে রয়েছে এবং গ্লোবালি এটি পেপসিকোর দ্বিতীয় সবচেয়ে জনপ্রিয় কার্বনেটেড সফট ড্রিঙ্কস। কিন্তু whiskey র সঙ্গে মিক্স করার জন্য তৈরি এই লেমন লাইম সোডাটি কিভাবে আজ গ্লোবালি তরুণদের মাঝে এতটা জনপ্রিয় হয়ে উঠল? মাউন্টেন ডিউর আজকের অবস্থানে আসার পেছনে অন্যতম বড় কারণ ছিল পেপসিকোর রিব্র্যান্ডিং স্ট্র্যাটেজি। শুরু থেকে নক্সভিল শহরে মাউন্টেন ডিউ whiskey র সাথে মিশিয়ে খাওয়ার জন্য পারফেক্ট সোডা হিসেবে তাদের ব্র্যান্ডিং করেছিল, আর সেই কারণেই তারা বেছে নেয় গ্রামের বা পাহাড়ি এলাকার থিম। যে কারণে নক্সভিলের লোকাল কালচারের সঙ্গে মিল রেখে তাদের ব্র্যান্ডিংয়ে মাস্কট হিসেবে ব্যবহার করা হতো উইলি the hillbilly নামের একটি কার্টুন ক্যারেক্টার। এছাড়াও তখন গুড ওল্ড মাউন্টেন ডিউ নামে একটা পুরনো গান উইলি নেলসন তার কনসার্টে গাইতে শুরু করলে মাউন্টেন ডিউ আরও বেশি পরিচিত হয়। যে কারণে উনিশশো ছেষট্টি সালে মাউন্টেন ডিউ তাদের প্রথম বিজ্ঞাপনের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে এই গানটাই ব্যবহার করে।
But Clem was right smart. He appealed to her heart with that gal getting good old Mountain Dew.
PepsiCo কিনে নেওয়ার পর মাউন্টেন ডিউ ধীরে ধীরে পুরনো গ্রামীণ ইমেজ থেকে সরে এসে ব্র্যান্ডিংয়ে আনে আরও আধুনিক আউটডোর স্পোর্টস ও লাইফস্টাইল থিম। এই রিব্র্যান্ডিংই ব্র্যান্ডটিকে নক্সভিলের ছোট শহর পেরিয়ে পুরো ইউএস মার্কেটে নতুনভাবে পজিশন নিতে সাহায্য করে। তবে শুরুর দিকে এই নতুন স্ট্র্যাটেজিটা ছিল পুরোপুরি ওয়াটার স্পোর্টস ফোকাসড। পরবর্তীতে সেখানে ব্রেক ড্যান্সিং বা স্কেটবোর্ডিংয়ের মতো স্পোর্টস ফিচার হতে শুরু হয়, যেগুলো ব্র্যান্ডের অ্যাডভেঞ্চার থিম আরও জোরদার করে। এই নতুন থিমের সাথে মিল রেখে উনিশশো আটাশি সালে পেপসিকো মাউন্টেন ডিউ রেড নামে নতুন একটি ফ্লেভার বাজারে আনে। তবে মার্কেট টেস্টিংয়ের সময় বিশেষ করে অ্যালাবামাতে এটি খুব একটা ভালো রেসপন্স না পাওয়ায় একই বছরের শেষ দিকে ফ্লেভারটি তুলে নেওয়া হয়। এই সময়ের মধ্যেই ব্র্যান্ডটি তাদের শুরুর নক্সভিলের মুনশাইন রেফারেন্স থেকেও ধীরে ধীরে সরে আসে এবং আরও বেশি এক্সট্রিম স্পোর্টসের দিকেই ফোকাস করে।
সেই সময় তারা বাজারে নিয়ে আসে মাউন্টেন ডিউ স্পোর্ট, যা একটি পারফরম্যান্স বুস্টার হিসেবে পজিশনিং করা হয়েছিল, যদিও সেটিও টিকে থাকতে পারেনি এবং উনিশশো একানব্বই সালের মধ্যেই তুলে নেওয়া হয়। নতুন ফ্লেভারগুলো থেকে এক্সপেক্টেড রেসপন্স না পেলেও মাউন্টেন ডিউ তাদের ব্র্যান্ড ভিশনে পরিবর্তন আনতে চায়নি। উনিশশো বিরানব্বই সালে তারা চালু করে অ্যাকশন ফোকাস নতুন স্লোগান do the dew. এরপর উনিশশো পঁচানব্বই সালে মাউন্টেন ডিউ এক্স গেমসের ফার্স্ট সিজন থেকেই স্পন্সর হিসেবে যুক্ত হয়। আর এক্স গেমসের স্পন্সর হওয়াটা ছিল তাদের নতুন এক্সট্রিম স্পোর্টস ইমেজের সাথে একদম মানানসই, যেটা ব্র্যান্ডের স্কেটবোর্ডিং, বিএমএক্স বাইকিং আর বেস জাম্পিংয়ের মতো স্পোর্টসের সঙ্গে জোরালো একটি সম্পর্ক তৈরি করে দেয়। এক্স গেমসের মাধ্যমে মাউন্টেন ডিউ একটা সম্পূর্ণ নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারে। এমনকি খুব দ্রুতই একটা ভালো মার্কেট পজিশনে চলে আসে মাউন্টেন ডিউ। এই নতুন কাস্টমার গ্রুপটা আসলে একদম মিলে যাচ্ছিল মাউন্টেন ডিউয়ের অ্যাডভেঞ্চার আর অ্যাকশন ফোকাস থিমের সাথে। এই জন্যই মাউন্টেন ডিউ আরও বেশি করে তরুণদের দিকে ফোকাস করতে শুরু করে, কারণ কার্বোনেটেড ড্রিঙ্কে থাকা বেশি চিনি আর হেলথ কনসার্নের কারণে একটু ম্যাচিউর কনজিউমার এসব ড্রিঙ্ক এড়িয়ে চলেন। কিন্তু অন্যদিকে তরুণরা এই ধরনের ড্রিঙ্ক এক্সপ্লোর করতে আগ্রহী, কারণ হেলথ ইস্যুর থেকে টেস্ট আর এক্সাইটমেন্ট তাদের কাছে বেশি ইম্পর্ট্যান্ট। আর এই জন্যই তরুণরাই সাধারণত কার্বোনেটেড ড্রিঙ্কের সবচেয়ে বড় কনজিউমার গ্রুপ, যে কারণে মাউন্টেন ডিউ তাদের ব্র্যান্ডিং তরুণদের টার্গেট করে তৈরি করে এবং মার্কেটে একটি শক্তিশালী পজিশন হোল্ড করে। স্ট্রং মার্কেট পজিশনের কারণে দু হাজার এক সালে পেপসিকো আবারও রেড কালারের একটা নতুন মাউন্টেন ডিউ ফ্লেভার আনার সিদ্ধান্ত নেয়। মাউন্টেন ডিউ তাদের এই নতুন ফ্লেভারটি Code Red নামে লঞ্চ করেছিল এক online racing game mission code রেডের মাধ্যমে, যেখানে গেমসে বিজয়ীরা পেত পাবলিক রিলিজের আগেই ফ্রি মাউন্টেন ডিউ কোড রেডের ছয় বোতলের প্যাক। এই ধরনের ক্যাম্পেইনের ফলে Code Red এতটাই সাকসেসফুল হয় যে এরপর মাউন্টেন ডিউ আরও নানা কালারফুল নতুন ফ্লেভার নিয়ে আসার সিদ্ধান্ত নেয়, যার মধ্যে অন্যতম একটি হচ্ছে মাউন্টেন ডিউ ভোল্টেজ। দুই হাজার সাত সালে পেপসিকো ডিউমক্রেসি নামে একদম নতুন ধরনের একটা ক্যাম্পেইন চালু করে, যেখানে রেভলিউশন, সুপারনোভা আর ভোল্টেজ এই তিনটি নতুন ফ্লেভার আনে তারা। কনজিউমারদের ভোটের ভিত্তিতে ঠিক করা হয় কোন ফ্লেভারটা পার্মানেন্টভাবে মার্কেটে থাকবে। ক্যাম্পেইন শেষে সবচেয়ে বেশি ভোট পায় ভোল্টেজ, আর দু হাজার আট সালে এটা মাউন্টেন ডিউর অফিসিয়াল লাইন আপে স্থায়ীভাবে জায়গা পায়। মাউন্টেন ডিউর রিব্র্যান্ডিং, অ্যাডভেঞ্চার ভিত্তিক থিম আর স্পোর্টস ফোকাস মার্কেটিং স্ট্র্যাটেজি ব্র্যান্ডটিকে শুধু ইউএসএ নয়, ধীরে ধীরে গ্লোবালি অন্যতম জনপ্রিয় কার্বোনেটেড বেভারেজে পরিণত করে। প্রায় প্রতিটি দেশেই মাউন্টেন ডিউ স্থানীয় ভাষায় স্পোর্টস আর অ্যাডভেঞ্চারের উপর ভর করে ট্যাগলাইন ও টিভিসি তৈরি করে। যেমন ভারতের জন্য darr ke aage jeet hai, তেমনি বাংলাদেশের জন্য ভয়ের পরেই জয়। এ ধরনের ট্যাগলাইন ও টিভিসি লোকাল কনজিউমারদের সঙ্গে ব্র্যান্ডটিকে তরুণদের সাথে সরাসরি কানেক্ট করে।
Pepsi, Coca Cola, Seven Up, Sprite, Mirinda, ফান্টার মতো ক্যাটাগরিগুলোতে বেশ কয়েকটি ক্যাটাগরিতেই পেপসিকো আর কোকা কোলা অনেক বছর ধরেই কম্পিট করে আসছে, কিন্তু একমাত্র একটা জায়গায় এই কম্পিটিশনটি দেখা যায় না, আর সেটাই হলো মাউন্টেন ডিউ। কারণ সাইট্রাস ক্যাটাগরিতে এখনও পর্যন্ত মাউন্টেন ডিউর মতো গ্লোবাল স্কেলের শক্ত প্রতিদ্বন্দ্বী তৈরি করতে পারেনি কোকা কোলা। তবে বেশ কয়েকবারই কোকা কোলা মাউন্টেন ডিউয়ের কম্পিটিশন মার্কেটে আনার চেষ্টা করেছে। যেমন উনিশশো উনআশি সালে কোকা কোলা মেলো ইয়েলো নামের একটি ড্রিঙ্ক আনে মাউন্টেন ডিউর সরাসরি কম্পিটিটর হিসেবে। তবে মাউন্টেন ডিউর জনপ্রিয়তার ধারে কাছেও যেতে পারেনি মেলো ইয়েলো। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে কোকা কোলা আরও বড় বাজেট নিয়ে ফিরেছিল সার্জ নামের একটি ড্রিঙ্ক দিয়ে। পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্যাম্পেইন, সুপার বোলের দুটো টিভিসি, ছয় মিলিয়ন ফ্রি স্যাম্পল আর কুপন বিতরণ, সবকিছু মিলেই প্রচারণা ছিল বিশাল। শুরুতে ভালো রেসপন্স পেলেও কিছুদিন পর থেকেই সার্জের বিরুদ্ধে হেলথ কনসার্ন নিয়ে নেগেটিভ ইমেজ তৈরি হতে থাকে, যদিও উপাদানগুলো মাউন্টেন ডিউ থেকে খুব আলাদা ছিল না। তারপর এর ফলে মাউন্টেন ডিউর কম্পিটিটর হিসেবে জায়গা করতে পারেনি সার্জ। দুই হাজার ষোলো সালে কোকা কোলা তাদের মেলো ইয়েলো ড্রিঙ্কটাকে আরও বেশি স্পোর্টি লুকে নতুনভাবে রিব্র্যান্ড করে, তবে এখন পর্যন্ত তারা গ্লোবাল স্কেলে মাউন্টেন ডিউয়ের জন্য কোনো বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারেনি। একটা লম্বা সময় নিজেদের মার্কেটের পজিশন ধরে রাখার পাশাপাশি মাউন্টেন ডিউ কিছু বিতর্কের মধ্যেও পড়ে। যেমন দুই হাজার আট সালে এক কাস্টমার দাবি করেন তিনি নাকি একটা মাউন্টেন ডিউ ক্যানে মৃত ইঁদুর পেয়েছেন, যেখানে পেপসিকো পাল্টা যুক্তি দেয় মাউন্টেন ডিউর অ্যাসিডিক উপাদানের পরিমাণ এতটাই বেশি যে ইঁদুর যদি ওই ক্যানে থাকতো তাহলে গলে গিয়ে জেলি হয়ে যেত। বিষয়টা কোর্ট পর্যন্ত গড়ালেও শেষ পর্যন্ত কোর্টের বাইরেই সেটেল হয়ে যায়। অন্যদিকে দুই হাজার তেরো সালে মাউন্টেন ডিউর একটি বিজ্ঞাপনে দেখা যায় পুলিশ লাইন আপে কয়েকজন কৃষ্ণাঙ্গ পুরুষ আর একটি ছাগল দাঁড়িয়ে আছে, যেটা অনেকেই রেসিস্ট মনে করেন। ব্যাপক সমালোচনার মুখে পড়লে পেপসিকো দ্রুত বিজ্ঞাপনটি সরিয়ে নেয় এবং প্রকাশ্যে দুঃখ প্রকাশ করে। তবে এসব বিতর্কের মধ্যেও মাউন্টেন ডিউ তাদের মার্কেটিং আর ইনোভেশন থামায়নি। শুরু থেকেই মাউন্টেন ডিউ নিজেদের মার্কেট পজিশন তৈরি, সঠিক ডিসিশন, কনজিউমার ফোকাস এবং নতুন নতুন ফ্লেভার ইনোভেশন নিয়ে আসার চেষ্টা করেছে। ফলে মাউন্টেন ডিউ শুধু একটা সাইট্রাস ড্রিঙ্ক থেকে হয়ে উঠেছে তরুণদের স্পোর্টস, কালচার আর অ্যাডভেঞ্চারের সঙ্গী। আর সেই কারণেই আজ এটা শুধুমাত্র পেপসিকোর সেকেন্ড মোস্ট পপুলার ব্র্যান্ড না, বরং গ্লোবালি এক বিশাল কমিউনিটির প্রিয় একটি নাম।